হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি গল্প নিয়ে। এই গল্পটা হচ্ছে গতকালকে গিয়েছিলাম নতুন জায়গা ভ্রমণ করতে। যদিও আমাদের টার্গেট ছিল যে রিসোর্টটি, সেই রিসোর্টে না যেয়ে ফাইনালি আমরা গিয়েছিলাম নতুন একটি রিসোর্টে। আর যে জায়গার কথা বলছি সেটার নাম হচ্ছে পদ্ম শাপলা বিলের রিসোর্ট। এটা আসলে বেসিক্যালি নামটা রিসোর্ট বলা আছে, কিন্তু এটা আসলে রিসোর্ট না, এটা হচ্ছে পদ্ম শাপলা বিল। একটা হচ্ছে বিল, বিশাল আকৃতির একটা বিল। এবং হচ্ছে আমাদের টার্গেট ছিল পাশে একটা অন্য একটা রিসোর্টে যাওয়ার, কিন্তু এত বেশি বৃষ্টি হওয়ায় রিসোর্টটিতে পানি উঠে ভরে গেছে। তো রিসোর্ট ওয়ালারা আমাদের অ্যাডভাইস করলো যাতে আজকে আমরা ওদের ওখানে না যাই। তো আমরা ফাইনালি আমাদের ডিসিশনটা চেঞ্জ করে কোথায় যাওয়া যায়, তখন আমরা চিন্তা করলাম যে পদ্ম শাপলা বিল রিসোর্টে যাই। পদ্ম শাপলা বিল রিসোর্টে এর আগে যদিও যাইনি কখনো, কিন্তু যখন গিয়েছি, যাওয়ার পরে অনেক ভালো লেগেছে। কারণ আমার এমনিতেই পদ্ম ফুল, শাপলা ফুল অনেক পছন্দ। তারপরে যাওয়ার পরে দেখলাম যে মানে বিলটা বেশ বড় এবং অনেক শাপলা ফুল, পদ্ম ফুল ফুটে আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে যেতে হয় সকাল সাতটা আটটার মধ্যে যাওয়াটা বেস্ট, কারণ ওই সময় ফুলগুলো সব ফুটে থাকে। আমরা যে মিস করেছি ফুলগুলো ফুটানো, এটা শুধু মিস করেছি, বাট এর সৌন্দর্যগুলা, পুরো বিলটার সৌন্দর্যটা মিস করি নাই। নৌকায় ঘুরেছি। কিন্তু আমি বলবো বন্ধুদের, আপনারা যদি যেতে চান অবশ্যই একটু সকালের দিকে যাবেন, তখন সব ফুলগুলো ফুটে থাকে। ওই সময় যখন আপনি ঘুরবেন নৌকায় করে, তখন আপনার অনেক ভালো লাগবে। আর আমার সাথে ছিল আমার বেবিরা, আমার বাবা মাও ছিল। তো দেখা যাচ্ছে যে আমার বেবিদের জন্য আমি যে মানে বিলের মধ্যে ঘুরবো সেই সেই পরিমাণ ঘুরতে পারি নাই, কারণ হচ্ছে বাচ্চাদের নিয়ে আমি নৌকায় উঠবো না, কারণ ওরা ছোট বেবি। তো ওদেরকে আমার বাবা মার কাছে রেখে একটু সময়ের জন্য নৌকায় উঠেছিলাম। আবার হচ্ছে আমার বাবা মা, আমরা যখন ঘুরে এসেছি নৌকায়, তারপরে আবার আমার আমরা বাবুকে দেখেছি, আমার মা বাবা আবার নৌকায় উঠেছে। এভাবে আমরা এনজয় করেছি। কিন্তু বাচ্চা রেখে তো আমি বেশিক্ষণ ঘুরতে পারি না, তারপরেও অনেকটা এনজয় করেছি। আপনারা যদি যান অবশ্যই সকালের দিকে যাবেন, দেখবেন আপনাদের পাশে অনেক ফুল ফুটে আছে। আর হচ্ছে যেটা আপনাদের ও শেয়ার করতে প্রথমেই একটা কথা ভুলে গেছি। আমি যেহেতু মিরপুরে থাকি, মিরপুর থেকে এটা এটা যেটা আপনি আপনারা যখন যাবেন আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থল থেকে নিশ্চয়ই যাবেন। আমি মিরপুর থেকে সোজা বলে দিচ্ছি, এটা যখন আপনারা শুরু করবেন যাত্রাটা, তো এটা মানে কালশী ফ্লাইওভার হয়ে উত্তরা দিয়ে তিনশো ফিটের রাস্তা দিয়ে এটা পার করে চলে যেতে হয়। মানে এটা আসলে পূর্বাচল দিয়ে এটা যেতে হয় এবং হচ্ছে আপনি Google Map এ সার্চ করলে আপনি পেয়ে যাবেন। Google Map এ আপনি সার্চ দিবেন পদ্ম শাপলা বিল বললে এটা হচ্ছে আপনারা চলে আসবেন এবং যারা বাসে যেতে চায় তারাও যেতে পারবে। কারণ ওইখানটায় দেখলাম যে অটোরিকশাও যায় এবং হচ্ছে বিলের অনেক আগে আগে বাস পর্যন্ত যেতে পারবেন। পরে আপনারা অটোরিকশা নিয়ে যেতে পারবেন। আমরা যদিও গাড়ি নিয়ে গিয়েছিলাম এবং গাড়িটা শেষ মাথা পর্যন্ত ওদের রিসোর্ট পর্যন্ত যায়। তো যাই হোক, আমরা ওখানে এনজয় করেছি এবং দুপুরের খাবারটাও আমরা ওখানেই খেয়েছি। কারণ ওদের যদিও অনেক কিছু খাবার ছিল না, ওদের আইটেম বেশি ছিল না। খিচুড়ি ছিল, হাঁসের মাংস ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস, ডিম এগুলো ছিল। আমরা এগুলো দিয়ে খেয়েছি কারণ আমাদের ঘুরতে ঘুরতে অনেক দেরি হয়ে গিয়েছিল। বাট আমরা অনেক এনজয় করেছি অতটুকু সময়ের মধ্যে বাচ্চা নিয়ে অনেক কিছু এনজয় করেছি। আর আ একটু আ বৃষ্টি হয়, ওদের আশপাশ সবকিছু একটু স্লিপি ছিল। আমার দুই বাচ্চা তো অনেক দৌড়াদৌড়ি করছিল। আমার তো ভয় পাচ্ছিলাম কখন না জানি ওরা পড়ে যায়। ওরা হচ্ছে গ্রামীণ মানে দৃশ্যগুলা দেখে ওদের এত ভালো লেগেছে। ওরা ঘুরতে চাচ্ছিল, উম- ঘুরেছে। আর আরেকটা জিনিস আমি বলতে ভুলেই যাচ্ছিলাম। আম- আমরা যখন আমি আর আমার হাসব্যান্ড যখন নৌকায় উঠেছি তখন আমাদের তো আসলে কাপল উম- ছবি নিতে চাচ্ছিলাম। কিন্তু আ কিভাবে আ বলব মাঝিকে যে আমাদের একটা ছবি তুলে দেন। কিন্তু মাঝি আমাদেরকে বলল যে উম- আপনাদের আমি ছবি তুলে দিচ্ছি। পরে মাঝি আমাদের ছবি তুলে দিল। ছবি নিলাম। আরেকটা ঘটনাও ঘটেছে সেটা হচ্ছে আমার বাচ্চাদের ধরতে যেয়ে আমার হাসব্যান্ড পড়ে যেয়ে ওর আ একটু লেগেছে, হাত কেটে গেছে, ওর প্যান্টে কাদা মানে কাদামাটি মেখে গেছে। কারণ বাচ্চারা তো একটু দুষ্টুমি করতেই চায়। আর যেহেতু ওরা খোলামেলা জায়গা পেয়েছে, আ প্রকৃতির কাছাকাছি চলে গেছে। তো আমার হাসব্যান্ড বারবার করে বলছিল যে ওদেরকে নৌকায় তোলার জন্য। কিন্তু আমি আসলে যদিও পানি অনেক বেশি না, এখানে মনে হয় গলা পর্যন্ত পানি। তারপরে আমি সে রিস্কটা নেইনি। যেহেতু ওরা উম- ওরা মানে ছোট বাচ্চা এখনো। এজন্য ওদেরকে আমি নৌকায় তুলি নাই। কিন্তু ওরা হচ্ছে ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় খুবই সাবধানে যাচ্ছিল। ওরাও কেন জানি ওরা বুঝে যাচ্ছিল যে এখানটা মানে মিডল দিয়ে যেতে হবে, সাইডে যাওয়া যাবে না, পানি পড়ে যাবে বা ওরা নিজেরাই ভয় পাচ্ছিল। যে যাই হোক, আমরা অনেক এনজয় করেছি। আর আমরা খুব বেশি সাফারিংস এর মধ্যে পা- পড়ি নাই। আর পূর্বাচলের রাস্তা দিয়ে যাওয়ার মানে রিসোর্টের আগে, আগে একটু রাস্তাটা খারাপ ছিল। কারণ রাস্তার কনস্ট্রাকশন এর কাজ চলছিল। আর তারপরে বৃষ্টির মধ্যে যখন রাস্তা খারাপ হয় এমনিতেই তো কাদামাটির মধ্যে চলে যায়। তো যাই হোক, আমরা একটু সাফার করেছি। কিন্তু উম- এমনিতে সবকিছু ঠিকঠাক ছিল। সব এভরিথিং সবকিছু ছিল। আমরা খুব এনজয় করেছি। আর আসলে শাপলা, পদ্ম এই জিনিসটা আমার এত বেশি আমাকে অ্যাট্রাক্ট করে। তো আমার যাওয়ার পর আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি কখনো সময় পান অবশ্যই উম- বিলটা ঘুরে আসবেন, দেখে আসবেন। আর হচ্ছে আমি আসলে এটা অ্যাডভার্টাইজমেন্ট এর মধ্যে যাচ্ছি না। আমি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে উম- যেতে পারেন। আর অবশ্যই আমাকে আ- আমার আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাকে উৎসাহিত করার জন্য, আমাকে নতুন ভিডিও আনার জন্য আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখতে পারেন। Thank you so much. ভালো থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো কিছু যেন করতে পারি আপনাদের জন্য। Best of luck everybody.